Hello friends, Papi's Roof Garden আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আমিও ভালো আছি এখন আপাতত। আর বেশ কয়েকদিন পর আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আর আজকে নিচের বাগান থেকেই ভিডিওটা শুরু করলাম। কারণ হচ্ছে অনেক দিন ধরে আপনাদেরকে দেখিয়েছি যে নিচের বাগানের এই যে কুমড়ো গাছে একটা কুমড়ো হয়েছে, বিশাল বড় আকৃতির কুমড়োটা হয়েছে। তো দেখুন আজকে এটাকে তুলে নেব। আর বেশ কয়েকদিন ধরে টানা বৃষ্টি হচ্ছে, তো কুমড়োটা আরও 4-5 দিন আগে তুলে নিলেই ভালো হতো। একটু লেট হয়ে গেল, কারণ আমি তো ব্যস্ত ছিলাম, বাড়িতেই থাকি না কদিন, তো সেই কারণে আমার তোলা হয়নি। তাছাড়া আজকেও হতো না, আজকেও সকাল থেকে প্রচুর বৃষ্টি হয়েছে। তো এই ঘন্টাখানিক আগে থেকে বৃষ্টি ছেড়েছে, তো সেই কারণেই আমি ভাবলাম এখনই কুমড়োটা তুলে নিই, কারণ আবার কখন বৃষ্টি চলে আসবে তার কোনো ঠিক নেই। এখনও আকাশে মেঘের মেলা চলছে, মানে যখন তখন চলে আসতে পারে আর কি। আর আজকে যখন সুযোগ পেলাম, অনেকদিন আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করাও হয়নি, তো ভাবলাম কুমড়োটা যখন তুলেই নিচ্ছি তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। এতদিন ধরে দেখিয়েছি আর এখন তোলার সময়টা আপনাদেরকে দেখাবো না, সেটা ঠিক লাগছিল না, <laughs> তো সেই জন্যই ভিডিওটা স্টার্ট করলাম। আর এরপরে আমি ছাদেও চলে যাব, ছাদ থেকেও কিছু সবজি আজকে তুলে নেব। আর এই কুমড়োটার এত বড় ওজন হয়েছে যে, মানে বড় তো কতটা হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন, ওজনটাও বিশাল হয়েছে। এখানে ধরে দাঁড়িয়ে থাকাই আমার পক্ষে মুশকিল হচ্ছে। তো চলুন দেখে নিই কতটা ওজন। এই দেখুন 7 কিলো 559 গ্রাম, মানে বুঝতেই পাচ্ছেন যে কত বড় হয়েছে কুমড়োটা। তো এটাকে তোলার পর আমার এক ভাইকে দিয়ে দোকানে পাঠিয়ে এটাকে আমি ওজন করিয়ে নিয়ে এসেছি। তো সেই জন্যই আপনাদেরকে দেখাতে পারলাম আর কি যে <laughs> কতটা ওজন হয়েছে। তো যাই হোক, তারপরে চলে এসেছি দেখুন ছাদে। কুমড়োটা তো বিশাল বড়, ওটাকে তো আর নিয়ে আসতে পারবো না ছাদে, তাই ওটাকে নিচেতেই রেখে এসেছি। আর এখন ছাদ থেকেও কিছুটা সবজি তুলে নেব। তো আগে এসে বাগানটা পুরো ঘুরে একটু দেখে নিলাম। আসলে 3-4 দিন টানা আমি বাগানে একদম আসতেই পারিনি। আর আজকে সকাল থেকেই প্রচুর বৃষ্টি হচ্ছিল। গতকাল আমি রাত্রেবেলায় বাড়ি ফিরেছি। তো আজকে সকালে ভাবলাম ভিডিওটা তৈরি করব, কিন্তু সকালে বৃষ্টি হচ্ছিল বলে সেটা আর সম্ভব হলো না। তো সেই কারণেই সকালে এসেছিলাম, একটু ছাতা নিয়ে ঘুরে গেছি, তো ভালো করে বাগানটা দেখা হয়নি। তো এখন একটু ঘুরে ঘুরে নিজেও দেখলাম, আর ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি যে কি কি পরিবর্তন হলো বাগানের। তো এখানে ঘুরতে ঘুরতেই দেখলাম, দেখুন একটা ঝিঙে আবার পেকে গেছে আমার চোখ ফাঁকি দিয়ে। একেতে তো আমি আগে থেকে দেখিনি, আর এই যে 3-4 দিন আমি বাগানে আসিনি, এর মধ্যেই ও কিন্তু বীজ হয়ে গেছে। তো ভালোই হলো, বীজ হবে অনেক আর কি আমার। আগে তো একটা তুলেইছি বীজ, আরও গাছে আর একটা হচ্ছে, আবার একটা হয়ে গেল, মানে 3টে বীজ হয়ে গেল এই ঝিঙের গাছ থেকে।
আর এই দেখুন কুমড়ো গাছ নিচেরটা তো আমি পরিষ্কার করে ফেলবো, কুমড়োও শেষ, আর ওখানে শাকও ভালো হচ্ছে না। কিন্তু এদিকে আবার একটা কুমড়ো গাছ আমার কিন্তু ছাদেও রেডি হয়ে গেছে। এই যে এই চারাটা আমি বসিয়েছিলাম গার্ডেন ওয়েস্ট জমা করি যে বস্তার মধ্যে, সেই বস্তার মধ্যেই একটু মাটি দিয়ে আমি বীজ বসিয়ে দিয়েছিলাম। তো সেখানে একটাই চারা হয়েছিল, আর সেই গাছটার দেখুন কি দারুণ চেহারা হয়েছে। তো শাক খেতে হলে এই গাছ থেকেই আর কি খাওয়া যাবে। আর এখন যা বর্ষা হচ্ছে, নিচের ওই গাছটা আর রাখাও যাবে না, নষ্ট হয়ে গেছে গাছটা। আর বাগানে এসে অনেক কিছুই দেখে বেশ ভালো লাগছে। দেখুন এখানে লেবু গাছে আবার নতুন করে যে ফুল দেখিয়েছিলাম আপনাদেরকে, তারপরে আমার নিজেরও আর সেইভাবে দেখা হয়নি। আজকে ভালো করে খুঁটিয়ে দেখতে গিয়ে দেখলাম বেশ কিছু লেবু ধরেছে। কিছু তো আগেই ছিল, সেগুলো খাওয়ার চলছে, মাঝে মধ্যেই আমি একটা দুটো করে তুলে নিই। আর আবার তারপরে কিছু হয়েছিল, আবার তারপরে আরও কিছু আবার নতুন করে হয়েছে। তো একের পর এক আর কি চলছে। আর এখানে আমি চাইনিজ গাঁদার চারা বসিয়েছিলাম বেশ কিছুদিন আগে, একদিন বিকেলবেলা বসিয়ে দিয়েছিলাম। তো সেই চারাগুলো কিন্তু একদম সুন্দর রেডি হয়েছে। আর যেহেতু প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে, তাই যে কোনো চারাই এখন বসালে কিন্তু বেশ ভালোই হচ্ছে, জল দেওয়ার প্রয়োজন হচ্ছে না, এমনিতেই সুন্দর হচ্ছে। আর এই যে দেখছেন এটা হচ্ছে পোরলের চারা, বেশ কয়েকটা দিয়েছিলাম। তো বৃষ্টির কারণে মনে হয় সব নষ্টই হয়ে গেছে। এখানেও কিন্তু আমি দিয়েছিলাম, দেখুন এখানে কিন্তু ওঠেনি, ওখানে একটাই মাত্র বীজ থেকে চারা উঠেছে আর কি। আর এদিকে বাগানে তো প্রচুর পুঁইশাক হয়েছে। আর এখানে যে পুঁইশাকটা হয়েছে এটাও আমার গার্ডেন ওয়েস্টের মধ্যেই হয়েছে, যেখানে পোরল গাছ ছিল, পোরল গাছ নয় সরি, যেখানে আমি আমার বাঙি গাছ ছিল সেই বেডেই কিন্তু ওই পুঁইয়ের গাছগুলো হয়েছে। দেখুন কি সুন্দর বেয়ে বেয়ে হয়ে বেড়াচ্ছে। আসলে কিছুদিন তোলা হয়নি তো সব যেন অনেক হয়ে গেছে। তো আজকে বেশ কিছুটা শাকসবজি আমি তুলে নিয়ে যাব। আর আমার নতুন গাছগুলোতে তো ঝিঙে ধরতে শুরু করেই দিয়েছে। ওই দেখুন ওটা হচ্ছে পুরনো গাছের ঝিঙে। তো এর আগে আপনাদেরকে দেখিয়েছিলাম বেশ কিছু, তার মধ্যে কিছু কিছু আমার মা তুলে নিয়েছে। মাকে বলেছিলাম তুলে নিতে, কারণ আমি তো 3-4 দিন বাগানে আসতেই পারবো না। তো মা কয়েকটা ঝিঙে তুলে নিয়েছে, ঢ্যাঁড়স ঝিঙে এগুলো। আর আমি এসেও দেখলাম আরও কয়েকটা রেডিও হচ্ছে। কিছুটা আজকে আমি তুলে নেব যেটা তোলার মতো হয়েছে। আর ওই দেখুন কিছু কিছু কিন্তু আবার হচ্ছে। ঝিঙেগুলো খুব বেশি বড় সাইজ হচ্ছে না, কিন্তু ভালো, বেশ ভিতরটা কিন্তু পুষ্ট হচ্ছে ছোট ছোট হলেও। তো ওই পুরনো গাছটাই আমাকে কিন্তু প্রচুর পরিমাণে ঝিঙে দিয়েই যাচ্ছে, সেই যে শুরুর থেকে দিয়ে যাচ্ছে আজ পর্যন্ত হয়েই যাচ্ছে। তার জন্য কিন্তু পুরনো গাছটা আমি আর তুলে ফেলেও দিই না।
আর এখানে আজকে আমি এই বেগুনটাও তুলে নেব, কারণ হচ্ছে আমি আজকে দেখে যাই আর কালকে এসেই আর দেখতে পাই না। তো এটা যখন কয়েকদিন রয়েছে আর বেশি বড়র আশা করে রাখা যাবে না, এবারে নিয়ে নিতে হবে, না হলে হয়তো পাবোই না। আর ওদিকে তো ঝিঙে গাছে নতুন গাছগুলোতে আবার ঝিঙে ধরছে, কিন্তু এখানে দেখুন আবার ঝিঙে গাছ কিন্তু বড় হতে শুরু করেছে। তো এই গাছটাও আবার উঠিয়ে দেবো এদিক দিয়ে। আর আমার আম গাছে কিন্তু এখনও পর্যন্ত একটা আম আছে, জানি না কতদিন স্টে করবে, যে কদিন থাকে আর কি। তো যাই হোক, পুরো বাগানটাই ভীষণ সবুজ লাগছে, কারণ প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টির সময় দেখবেন গাছগুলোর বাড়বাড়ন্ত একটু বেশিই হয়। এখানে কোনো যত্নেরও দরকার হয় না, জল খাবার কিছুই দেওয়ার দরকার হয় না, আপনা আপনি গাছগুলো খুব সবুজ একদম সুন্দর হয়ে থাকে। এই যে কয়েকদিন ধরে আমি কলকাতায় যাতায়াত করছি, তো রাস্তার দুধার দিয়ে যত গাছ আছে এত সবুজ গাছগুলো আর এত পাতায় ভর্তি, একদম যেন সবুজ কোনো চাদর বিছানো আছে এরকম লাগে দেখতে, আর অপূর্ব লাগে দেখতে, অপূর্ব। এই দুপাশে সবুজের মাঝখান দিয়ে যখন রাস্তাগুলো চলে যায় খুবই সুন্দর লাগে দেখতে। মাঝে মধ্যে মনে হয় যে একটু ভিডিও তুলে আপনাদের সঙ্গে শেয়ার করি। তো কয়েকদিন মনটা খুব একটা ভালো ছিল না, প্রণব হসপিটালে ভর্তি ছিল, তাই যাতায়াত করছিলাম। তো এরপরে আমাকে তো যাতায়াত আরও করতেই হবে। কখনো পারলে আপনাদের সঙ্গে একটু শেয়ার করব যে কত সুন্দর লাগে সাইডের দৃশ্যগুলো। তো যাই হোক, এই প্রসঙ্গে বলে রাখি, অনেকেই আপনারা জানতে চান যে প্রণব কেমন আছে। প্রণব এখন ভালো আছে। 3 দিন অ্যাপোলোতে ভর্তি ছিল, ওর একটা কিডনির বায়োপসি ছিল, তো সেটা হয়ে গেছে, আর ছুটিও দিয়েছে 3 দিন পরে। গতকাল ওকে নিয়ে চলে এসেছি, সন্ধে হয়ে গেছিলো আর কি বাড়িতে ফিরতে ফিরতে। তো আজকে সকাল থেকে তো প্রচণ্ড বৃষ্টি, তাই <laughs> ভিডিওটা বিকালে শুরু করলাম। এদিকে দেখুন, আমি হলুদ গাছ বসিয়েছিলাম গার্ডেন ওয়েস্টের উপরে বস্তাতে, কত সুন্দর গাছ হয়েছে। আর এই দেখুন বৃষ্টির জলে গামলা একদম ভর্তি হয়ে আছে। এই গামলাটা সোজা করা ছিল তাই ভর্তি হয়ে আছে। আর এই যে এইগুলো উপর করা ছিল এগুলোতে আর জল জমেনি। আর আজকে সকালেই শুধু নয়, বেশ কয়েকদিন ধরে এইভাবে বৃষ্টি হচ্ছে। আর এখনও দেখুন আকাশে একদম মেঘে ভর্তি। তাই ওই গামলাগুলোকে আমি সোজা করে দিলাম যাতে বৃষ্টি হলে আবার জলে ভর্তি হয়ে থাকে। আর এই জলগুলো জমিয়ে রেখে দিলে পরবর্তীতে কিন্তু রোদ হবে যখন, তখন এই জলটা গাছে দিলে ভীষণ উপকার হবে। তাই ভাবলাম পাত্রগুলো যখন আছেই রেখে দিই একটু ভরে ভরে। আর এবারে চলুন বাগানে যেসব সবজিগুলো আছে একটু তুলে নিই। এই দেখুন এনারা কিন্তু রেডি হয়ে গেছে। কয়েকদিন আমি ছিলাম না, এর মাঝখানে মাও কিছুটা তুলে নিয়েছে। আবার এই দেখুন আমি আবার তুলে নিচ্ছি। আবার কিছু তো আপনাদেরকে দেখালাম, যেগুলো কিন্তু আবার কয়েকদিনের মধ্যেই রেডি হয়ে যাবে। আর ঝিঙে কিন্তু আমি প্রচুর এবার পেয়েছি, সমানে একের পর এক দিয়েই যাচ্ছে। আর বাগানে যদি কয়েকদিন না আসা যায় তাহলে কয়েকদিন পরে যেন মনে হয় সবাই আমার দিকে তাকিয়ে আছে, অপেক্ষা করছে কখন আমি ওদেরকে তুলে নেব। আর বেশ অনেকটা জমেও যায় এখানে ওখানে।
তো দেখুন আমার বাগানেও সেরকমই কিছু কিছু বেশ সবজি দেখছি রয়েছে। আমি ভাবতে পারিনি যে আজকে সবজি পাবো, কারণ মা তুলে নিয়েছে। তো আমি ভেবেছিলাম এই টুকটাক যা থাকবে একটু ঢ্যাঁড়স ট্যাঁড়স যেমন না তুললেই নয়, তো টুকটাক একটু তুলে নেব। তো বাগানে এসে দেখলাম শাক সবজি অনেকই রয়েছে, তবে সব রকম তুলব না, কারণ ওদিকে কুলেখাড়া, কলমি শাক এগুলোও বেশ হয়েছে, তো সব তুলব না। দেখলাম পুঁই শাকের বাড়বাড়ন্তটা খুব হয়েছে, তো সেই জন্য বেশ খানিকটা পুঁই শাক তুলে নিলাম, কারণ পুঁই শাক কিন্তু আমি বাগানের অনেক জায়গাতেই লাগিয়েছি, তো সব জায়গাতেই মোটামুটি ভালোই হচ্ছে। আর ভেবেছিলাম যে অল্পই কিছু লঙ্কা নিয়ে নেব আজকে, কারণ ঘরে দেখলাম লঙ্কা একটু বাড়ন্ত, তো সেজন্য ভাবলাম টুকটাক যা হয় একটুখানি আজকে নিয়ে নেব। কিন্তু লঙ্কা তুলতে এসে আমি অবাক, এত লঙ্কা যে আমার গাছে আছে আমি নিজেও জানতাম না। লঙ্কা গাছ যত উল্টিয়ে উল্টিয়ে দেখছি তত দেখছি লঙ্কায় ডালে একদম ভর্তি হয়ে আছে। এর আগেও আপনাদেরকে দেখিয়েছি যে এই গাছ থেকেই কত লঙ্কা আমি তুলেছি, আর তখন কিছু কিছু ফুলও আসছিল। তো এই যে বললাম একটু ব্যস্ততার কারণে বেশ কিছুদিন ভালো করে আর দেখা হয়ে ওঠেনি। তো আজকে একটু প্রয়োজনের জন্য নিতে গিয়ে দেখলাম প্রচুর লঙ্কা বাগানে রয়েছে। আর প্রথমে তো ভেবেছিলাম হাতে করেই একটু তুলে নিয়ে যাব, তারপরে দেখলাম না হচ্ছে না, আমাকে অনেকটা সময় নিয়েই বেশ বসে বসে লঙ্কাগুলো তুলে নিতে হবে। আর যে লঙ্কাগুলো একবার বড় হয়ে যায় সেগুলো যদি তুলে না নেওয়া যায় তাহলে আবার দেখলাম কিছু কিছু ছোট পড়েছে, সেগুলো বাড়তে পারবে না। আবার দেখলাম বেশ কিছুতে ফুলও এসছে, মানে একের পর এক লঙ্কা কিন্তু হয়ে যাচ্ছে। আর আজকে এখানে ওখানে মিলিয়ে আমি কিন্তু অনেকটা লঙ্কাই তুলে নিয়েছি। আর যখন কোনো কিছু আশার বাইরে গিয়ে পাওয়া যায়, যেটা আমি আশাই করিনি অথচ পেয়ে গেলাম, সেটা পেলে কিন্তু ভীষণ আনন্দ হয়। তো আমার লঙ্কা তুলে আজকে সেই আনন্দটা হলো আর কি। ওদিকে তো বিশাল বড় কুমড়ো তুলে রেখে আসলাম, সেই একটা বিশাল আনন্দ যে অত বড় কুমড়ো, 7.5 কিলো ওজনের একটা কুমড়ো তুললাম। আর এখানে এসে এক মুঠো লঙ্কা নিতে গিয়ে আমি দেখলাম সব গাছেই আমার বেশ ভালো লঙ্কা ধরেছে, আর অনেকটা লঙ্কাও পেয়ে গেলাম গাছ থেকে। আর এদিকে দেখুন আমার এই যে টগর ফুলের গাছটায় কত কুড়ি হয়েছে, প্রচুর কুড়ি হয়েছে গাছটায়। তবে প্রত্যেক দিন যে প্রচুর ফুল ফোটে তা কিন্তু নয়, এত যে কুড়ি হয় কেন যে ফুল প্রচুর ফোটে না সেটাই বুঝতে পারি না। দেখলে মনে হবে কত যেন ফুল ফোটে, এই কুড়িগুলো ঝরে যায় না কি হয় আমি বুঝতে পারি না। ফুল কিন্তু দু চারটেই ফোটে, বেশি একটা ফোটে না। আর গাছটা রয়েছে একটা ড্রামের মধ্যে। আর এখানে আমি এই গাছটা আপনাদেরকে দেখিয়েছিলাম, রিপোর্টিং করেছিলাম। তো এই যে টানা বৃষ্টি হচ্ছে আর আমিও খেয়াল করিনি, হয়তো বা গোড়াতে জল জমে গেছে নাকি বুঝতে পারছি না। দেখুন গাছটা কিন্তু একটু কেমন যেন ঝিমিয়ে গেছে, হয়তো মনে হচ্ছে যে গাছটা যেন বাঁচবেই না। দেখা যাক দু চার দিন এরকম থেকে কি হয়।
আর এই দেখুন, এখানে ওখানে লঙ্কা আমি তুলেই বেড়াচ্ছি। <laughs> মানে গাছ তো সারা ছাদের এখানে ওখানে একটা দুটো করে লাগিয়ে রেখেছি, তো যেখানেই যাচ্ছি সেখানেই দেখছি বেশ কিছুটা করে লঙ্কা হয়ে রয়েছে। আর নতুন করে আবার কিছু গাছ বসিয়ে দিতে হবে, কারণ হচ্ছে এই যে লঙ্কা পাওয়ার একটা অভ্যাস হচ্ছে, একটা সময় যদি না পাই তখন আবার ভালো লাগবে না। আর এই গাছগুলোর তো বয়স হয়ে গেছে, এখন নতুন করে যদি আবার একটু বসিয়ে দিতে পারি তাহলে আবার এরকম লঙ্কা পাবো। আর এদিকে আমার চিচিঙ্গা গাছে ওই যে 6টা 7টা চিচিঙ্গা দিয়ে থেমেছিল, তারপরে কিন্তু আর হয়নি। তবে এখন দেখছি গাছটার আবার একটু বেশ ভালো চেহারা হয়েছে। আর শিম গাছ আর চিচিঙ্গা গাছে একদম একাকার হয়ে গেছে ওখানে। আর এই দেখুন এদিকে আমার কতটা সবজি হয়েছে। নিয়ে এসেছিলাম ছোট্ট একটা ঝুড়ি, ভেবেছিলাম অল্পই কিছু নিয়ে যাব, আবার একটা বড় ঝুড়ি নিয়ে চলে এলাম, কারণ অনেকটা সবজি হয়ে গেছে। অনেকটা লঙ্কা তুলে নিলাম। আর পুঁই শাক তো যতটা নিয়েছি একদিনে খেতে পারবো না, 2-3 দিন লাগবে। আর ওই যে ছোট্ট বেগুনটাও নিয়ে নিয়েছি, কয়েকটা কুদরি, একটু ঢ্যাঁড়স, একটু উচ্ছে, দুটো ঝিঙে, সুন্দর একটা হারভেস্ট হয়ে গেল। আরও শাক টাক কিছু ছিল, সেগুলো আর নেব না, কারণ শাক একদিনে বেশি তুলে লাভ নেই। 2-3 রকম শাক কিন্তু একদিনে খেতে ভালো লাগে না। আর নিচে রেখে এসেছি বড় একটা কুমড়ো, তো কুমড়ো দিয়ে আর এই পুঁই শাক দিয়ে যদি একটা ঘ্যাট তরকারি করা যায় তাহলে কিন্তু দারুণ জমে যাবে একদম। তো সেটার আশায় পুঁই শাকটা কেটে নিলাম। যাই হোক, সুন্দর একটা হারভেস্ট আজকেও হয়ে গেল। আর আজকের মতো এটুকুই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর যারা নতুন বন্ধু তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।